মুষলধারে বৃষ্টি চলছে, পুরো জল জমে গেছে ওই দিকটাতে, এগুলো সব জল জমে গেছে। একটু শিল টিল তো পড়তে পারতো, শিলা বৃষ্টি হলে কত ভালো হতো, একটু দেখতাম। অবশ্য শিলটা আর কুড়াতে যেতে হতো না, দিনের বেলা হলে ঠিক আছে, রাতের বেলা এখন কে স্নানে যাবে। ওয়েদার একদম কুল কুল হয়ে গেছে, ঠান্ডা ঠান্ডা। লালি আর কালুকে খেতে দিলাম, কালু খেয়ে গেছে, লালি এই যে সাদা সাদা খাবার পড়ে রয়েছে। কি অবস্থা, বৃষ্টিতে পরে ধুয়ে ভাত টাত ছিটাছিটি করে কি অবস্থা হয়েছে। কি ভালো লাগছে। দিনের বেলা হলে বোঝা যেত গাছের ঝড়, মানে ঝড়টা কেমন হচ্ছে, গাছগুলো কি দোলা দুলছে। রাতের অন্ধকারে কিছুই বোঝা যাবে না।